এই জাতীয় পার্টি এখন যদি সাধু সাজে, এই সুযোগ নাই, বাংলাদেশের মানুষের সুযোগ দিবে না। আওয়ামী লীগকে স্বৈরাচারী আওয়ামী লীগ হয়ে উঠতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি। আমরা মনে করি আওয়ামী লীগকে স্বৈরাচারী আওয়ামী লীগ হয়ে উঠতে সহযোগিতা করেছে জাতীয় পার্টি। আওয়ামী লীগকে সরকারি দল হওয়ার বৈধতা দিয়েছে জাতীয় পার্টি। ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে জাতীয় পার্টি। নির্বাচনে 7 দিন 15 দিন এক মাসে গিয়ে ভারতে গিয়ে আরামায়েশ করে প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে ভণ্ডামির নির্বাচন করে বিরোধী দল সেজে সকল সুযোগ সুবিধা নিয়েছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি এখন যদি সাধু সাজে, এই সুযোগ নাই, বাংলাদেশের মানুষের সুযোগ দিবে না। আমরা স্পষ্টভাবে মনে করি আওয়ামী লীগ গিয়েছে যেই পথে, জাতীয় পার্টিকে যেতে হবে সেই পথে। বাংলাদেশে একইভাবে আইনগত প্রক্রিয়ায়, বিচারিক প্রক্রিয়ায় জাতীয় পার্টি তাদের রাজনীতিকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি, এই জামায়াত ইসলামের যে অ্যালায়েন্স, তাদের সাথে এনসিপির ওই জায়গায় পুরোপুরি একমত থাকবে। আমাদের এনসিপির অবস্থান একদম স্পষ্ট। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয়। সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চকক্ষে পিআর। তো যে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে জামায়াত ইসলাম এবং তাদের অ্যালায়েন্স রাজপথে আন্দোলনটাতে নামছে বা করছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা। তো যেহেতু আমাদের এখানে পার্থক্য রয়েছে একদম গুরুত্বপূর্ণ জায়গায়, এই কারণে আমরা একই সাথে আন্দোলনে নামছি না। তবে তাদের অন্যান্য যে গুরুত্বপূর্ণ কিছু দাবি আছে, যেমন জুলাই সনদের আইনগত ভিত্তির বিষয়ে, সংস্কারের বিষয়ে, বিচারের বিষয়ে, এ বিষয়ে তাদের সাথে আমাদের যে ঐক্যমত্য, এটা অবশ্যই বহাল থাকবে এবং এ বিষয়ে তাদের প্রতি আমাদের সাপোর্টও থাকবে। আর গণ অধিকার পরিষদের বিষয়ে বলেছেন, এই বিষয়ে আসলে এখনো আলোচনা চলছে। আমাদের একীভূত হওয়ার প্রশ্নে তারা বা আমাদের দুই পক্ষই পজিটিভ ছিল যে গণ অধিকার পরিষদ এনসিপিতে একীভূত হবে, কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় কি, সেখানে তো তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, তাদের এখানে অ্যাকোমোডেট করার বিষয়ে কে কোন পদে যাবে না যাবে, এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। সো ওই আলোচনাটা এখনো একেবারে শেষ হয়ে যায়নি, আলোচনা চলছে। যদি পজিটিভ প্রত্যাশিত রেজাল্ট আসে, আমরা আপনাদের সবাইকে ডেকে এটা পুরো বাংলাদেশের সামনে একবারে আমরা প্রকাশ করব। মাঠে।